আমি নাটক অনেক ভালোবাসি, আর আমার ছোট থেকেই স্বপ্ন যে আমি কিছু করব। সবাই যদি আসলে আমার পাশে থাকে, ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। এতটুকু সাহস এবং আমার মনের জোরটুকু আছে, জানি না অর্থ আছে না, মনের জোর আছে। আমি আপনার সাথে কিছু হয়তো বলতে পারবো না, মানে কি বলবো, আজ প্রথম হয়তো আমার লাইফে আমি সবার সামনে এবার কথা বলছি, নার্ভাস হয়ে যাচ্ছি। এই জন্য সবাই আমাকে ক্ষমা চোখে দেখবেন, সবাই আমার জন্য দোয়া রাখবেন।
ইতিমধ্যেই আমাদের মাঝে একজন, আমরা যাকে খোকন ভাই হিসেবে চিনি, খুবই ভালো একজন লোক। এই কালচারাল লাইনে তার অনেক সেবা আছে। তো সে মিষ্টিভাষী একটা লোক। তো সে শুধু নূপুরের জন্য একটু দোয়া করে যাবে এখানে এসে, আর কিছু না।
আসসালামু আলাইকুম। আজকের অতিথিবৃন্দ এবং আমার খুব কাছের এবং ঘনিষ্ঠ একজন বড় ভাই বন্ধু চান ভাই, ওনাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি এবং ভালোবাসি। চান ভাইয়ের কথা কি বলবো, ওনার মতো অমায়িক ভদ্রলোক আমি খুব কম দেখেছি। হ্যাঁ, এবং আরও যারা আছেন তাদের সাথে আমার পরিচয় নেই, তবে পরিচয় হবে। এই নূপুর নাট্য কেন্দ্রের শুভ উদ্বোধনে আমাকে কিছু বলার জন্য চান ভাই অনুরোধ করলো। আমি এই নাট্য সংগঠনের শুভ কামনা করি এবং এই নাট্য সংগঠন আগামী দিন সুন্দর এবং ভালো ভালো নাটক সমাজে এবং উপহার দেখ, এবং এই নাট্য সংগঠনের সাথে আমি যদি নিজেকে কিছু সময় এবং পরিশ্রম ব্যয় করতে পারি তার জন্য আমি ধন্য মনে করবো নিজেকে। এবং আর কি বলবো, নাট্য সংগঠন এগিয়ে যাক, নাটক সমাজের কথা বলে এবং নাটক শুধু নাটক না, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা সাংস্কৃতিক যেই জিনিসগুলো আছে সেগুলো যদি আমরা চর্চা করি তাহলে আমরা মাদক এবং সন্ত্রাস মুক্ত সমাজ গড়তে পারবো। এবং এই সাংস্কৃতিক মনা যারা আছেন তারা সন্ত্রাস মাদক থেকে দূরে থাকেন। আমি চাই প্রতিটি শিশু তাদের স্কুল কলেজে এই সাংস্কৃতিক অঙ্গন সুন্দর এবং সুন্দরভাবে পরিচালনা করুক এবং তারা সাংস্কৃতিক অঙ্গনে আসুক, পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা এগিয়ে নিয়ে যাক। আর নূপুর নাট্য কেন্দ্রকে শুভ উদ্বোধন উপলক্ষে আমি তাদের আশু উন্নতি কামনা করি। ধন্যবাদ।
খোকন ভাই যে কথাগুলো বললেন খুব ভালো কথা বলেছেন, পাশে থাকবেন, সময় দিবেন, এবং আপনি যে অনেক সংগঠনের অর্থ দিয়ে সহযোগিতা করেন, নুপুরের জন্য সেটা করবেন।
চেষ্টা করব।
খোকন ভাইয়ের জন্য একটা করতালি, আমাদের প্রধান অতিথির জন্য একটা করতালি, এবং সবার জন্যই সবাই একটা করতালি। দায়িত্বটা অনেক বড়। বিষয়টা এরকম যে আমি একটু উদাহরণ দেই, এই যে রবি ভাই, সে একটা রুগী 1.5 মাস আগে সিরিয়াল দিয়েছে, সেই রুগীটাকে রেখে তারপরে সে আসলো। আমি আরেকটি কথা বলবো, আমাদের হীরাবাবু, তার একটা কাস্টিং ছিল, তার আম্মা মারা গেছে, মাদারীপুর থেকে এসে ক্যারেক্টার করে আবার বাড়িতে গেছে। একবার অনুভব করেন, অনুভূতিতে আনেন, এটা আমার জানা কথা বলছি। আরেকটা কথা হলো যে এখানে যারা আছেন তাদের তো আসলে কিছুই আর সেখানে নাই। তো তারপরে বলবো যে নূপুর একাডেমির আজকে যে গঠনতান্ত্রিক কথাটা, যেহেতু আহ্বায়ক একটা কমিটি গঠন করা হয়েছে, এটা পূর্ণাঙ্গ করা হবে। আপনারা যারা পাশে থাকবেন, আপনারা পরামর্শ দেবেন ওকে, যেহেতু ও সাংগঠনিক ব্যাপারটা কিন্তু কম জানে, এটা স্বীকার করতে হবে। তো কাকে কোথায় রাখলে কি হয়, কাকে রাখলে কি হবে না হবে, এই পরামর্শটাও দিবেন। যদি এই আলোচনার মধ্যে আমার এটা বলা ঠিক না, কিন্তু বলতেছি এই কারণে আজকে প্রথম দিন, আপনারাই থাকবেন শেষ পর্যন্ত। তো বিষয়টা হচ্ছে যে আপনারা এই সংগঠনের ভর্তি ফি করা হয়েছে 1100 টাকা, 100 টাকা ফর্ম ফি, 1000 টাকা ভর্তি করা হয়েছে, মাসে 500 টাকা এটা করা হয়েছে। তো আপনারা যদি মনে করেন যে এই যে আপনারা যে কথাগুলো বলে গেলেন যে ভালো কাজ হবে, তো নুপুরের একা দ্বারা তো ভালো কাজ করা সম্ভব না। আপনি একটা ভালো মেয়েকে পাঠাবেন, আপনি একটা ভালো ছেলেকে পাঠাবেন, তাহলেই নয় নুপুরের অলঙ্কৃত হবে এই সংগঠনটা। তো আমার মনে হয় আজকে যে কয়জন এখানে আছে সেই কয়জনই যদি নুপুরের পাশে থাকেন, নুপুরের আর পিছের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি বিশ্বাস করবেন নাকি জানি না, যারা শিল্পকলার প্রতিমা বিসর্জনের দিন শিল্পকলার মাঠে যে প্রোগ্রামটা হয়েছিল, আমার মনে হয় 10,000 লোক হয়েছিল। তো সেইটা ফেলে যখন আমার সাথে ব্যানার করতে গেল নুপুর, তখনই আমি ভেবেছি যে শিশুটা কাজে লাগবে। কারণ এমন একটা প্রোগ্রাম ফেলে যে 2 দিন বন্ধ সরকারি, আমি ব্যানার দুইটা করতে পারবো না, আর যদি এই 2 দিন আগে করি তাহলে শিল্পকলায় 2 দিন থাকলে সবাই আমার দাওয়াতে আসবে, আমাকে দোয়া করতে আসবে, কথাটা ভালো লাগছে। এবং আপনাদের জন্য এই প্যাকেটটা এবং গ্লাসটা ও নিজে হাতে কিনছে, আমার কাছে এত ভালো লাগছে যে তা বলার মতো না, আমিও না করিনি। তো এই যে পানিগুলো, এগুলো সে নিজে হাতে করছে, মিষ্টিটা সে নিজে হাতে কিনেছে। আসলে করা উচিত এইটাই।
আপনার সন্তানকে যখন আপনি নিজে হাতে সবকিছু করবেন, রাগ করে না, তিনবার বোঝাবেন, তখন কিন্তু সেই শিশুটা সব কিছু শুনবে। এই সংগঠনের করাটা যে নূপুর শিখলো, এখন কিন্তু সে অর্ডার করতে পারবে। তো এই অর্ডারের সাংগঠনিক অর্ডারটা যেন করতে পারে, এটা আপনারা পাশে থাকবেন। সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, সংগঠনের সভাপতি, এখন আমরা সেই মূল জায়গাটায় যাব যে মোহাম্মদ আব্দুল সালাম ভাই খুব ভালো মানুষ এবং এত ভালো মানুষ যে সে প্রত্যেকটা পদক্ষেপ দিচ্ছে আর বলছে আমি এখানে আছি, আমি এখানে আছি। সে উঠছে আর তাও বলছে সিঁড়ি দিয়ে যে আমি এখানে আছি। সে ভালো লাগছে যে উনি যেন আমাদের পাশে সবসময় থাকেন। এবং তার আরেকটা উদ্দেশ্য আছে যে মিডিয়াতে কাজ করবে। আপনারা জানেন যে গাজীপুর মানেই হলো যে একটা শুটিংয়ের জায়গা, সেখানে তার মতো একটা লোক যদি একটা ফোন দেয়, তার জন্য একটা বাড়ি পাওয়া কোনো বিষয় না। যেমন কোবাইলে, চন্দ্রা বা অন্যান্য জায়গায় হ্যাঁ অনেক বাড়িতে শুটিং হয়। তো তার উদ্দেশ্যটা তো মিডিয়াতে কাজ করা, সঙ্গে মঞ্চ দলটাকে সদর, আমরা তার কথা শুনব।
না, এখানেই বলুক, এনাদের কাছে বসা লাগবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নূপুর নাট্য কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের স্নেহাভাজন ছোট বোন নূপুর নিজেই, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, সবাইকে আমি আমার সালাম এবং শুভেচ্ছা জানাই। আসলে একটি বিষয় আপনাদের সামনে বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে সরকারি কর্মকর্তারা কিন্তু একটু ভিন্নভাবেই চলাফেরা করে। এই নাটক বা অন্যান্য যে বিষয়গুলো, এগুলো থেকে একটু দূরে থাকে। আর আমি পার্সোনালি যে বিষয়টি মনে করি সেটা হচ্ছে যে এই সাংস্কৃতিক অঙ্গন আমার ম্যাচুরিটি থেকে আমি যেটা দেখেছি, আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, আমার বন্ধু বান্ধবদেরকে যেটা দেখেছি, এই মানুষগুলো কিন্তু অনেক ভালো মানুষ। এরা সমাজে কোনো অপরাধ প্রবণতা এদের মধ্যে কাজ করে না এবং এদের চাহিদাও খুব সীমিত। এরা শুধু সমাজকে দিতে চায়। আমি যদি আরেকটু অন্যভাবে বলতে চাই যে এই আমাদের সাংস্কৃতিক অঙ্গনকে, নাট্যকর্মীদেরকে, যারা সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত, একটি বিশেষ মহল কিন্তু তির্যক দৃষ্টিতে তাকায়। আমি নিঃসন্দেহে এদেরকে ধিক্কার জানাই। আমার খারাপ লাগে মাঝে সাঝে, এবং তারা যে সমাজে যে ধরনের অপকর্মের সাথে জড়িত হয়, you can't imagine.
That's why আমি আমার এই সাংস্কৃতিক অঙ্গনের সাথে যারা জড়িত, এই নাটকের সাথে যারা জড়িত, নাটককে যারা ভালোবাসে, গানকে যারা আলিঙ্গন করে, গানের মধ্যে যারা প্রার্থনা খুঁজে পায়, গানের মধ্যে যারা প্রার্থনা করে, এটি কিন্তু একটি অন্যরকম ভক্তি এবং শ্রদ্ধা। এবং এরা কিন্তু সমাজের নিবেদিত প্রাণ। এদেরকে যে কোনো দায়িত্ব যখন দেওয়া যায়, আমি পার্সোনালি দেখেছি যে এদেরকে যখন যে কোনো দায়িত্ব আমি নিজে দিয়ে দেখেছি, অন্যদের থেকে এরা অত্যন্ত সততার সাথে, সুন্দরভাবে এবং নিষ্ঠার সাথে সেই দায়িত্বগুলো পালন করে। আজকের এই যে নাট্যকেন্দ্রে এখানে আমি এসেছি, আপনারা মাঝে সাঝে দেখবেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি কিন্তু প্রায় প্রায় আমি আমার সময় পেলে আমি কিন্তু শিল্পকলায় চলে আসি। এখানে টিকিট কাটি দিয়ে হচ্ছে আপনাদের নাটকগুলো দেখি, নাটকের থিমগুলো বোঝার চেষ্টা করি, সমাজের বাস্তব অবস্থা আপনারা তুলে ধরেন। এর মধ্য দিয়ে এই আমাদের সমাজের যে বাস্তব চিত্রগুলো বিভিন্নভাবে প্রতিফলিত হয়, এই নাটক কিন্তু সেই কথাগুলোই আমাদের সমাজে বলে দেয়। আমি প্রত্যাশা করব সমাজের নানাবিধ বিষয়, সেদিন আমরা হচ্ছে যেমন আমাদের প্রাথমিক শিক্ষা নিয়ে আমরা বললাম একটা গোষ্ঠীকে যে আপনি প্রাথমিক শিক্ষায় আমাদের বাচ্চাগুলো ঝরে পড়ে যাচ্ছে এবং এখানে গরিব মানুষ আছে, এখানে প্রতিবন্ধী বাচ্চা আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে। ইনক্লুসিভ এডুকেশনের মধ্য দিয়ে যাতে আমরা হচ্ছে একটা নাটক, আমরা সেদিন আমরা এই প্রায় 2.5 মাস আগে সেখানে কিন্তু একটা বিশাল একটা বড় থিয়েটার, তারা কিন্তু সুন্দরভাবে আমাদের 6টা বিভাগে এই কার্যক্রম এবং এত এক্সক্লুসিভ একটা প্রোগ্রাম করেছে, মানে I respect, I salute. এখানে যে সমস্ত আপনারা নাট্যকর্মী রয়েছেন, আপনারা আমি কি বলতে চাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আপনাদের এই নাট্যকেন্দ্র, এখানে আমাদের এক সাংবাদিক ভাই উনি এমনভাবে এই বিষয়টা বলেছে, মানে this is very much logical, যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার অ্যাপ্রোচ, আপনার দাঁড়ানো, আপনার চলা, এটা কথা বলবে এবং আর্ট হবে এবং এটি হচ্ছে এটি রিফ্লেক্ট করবে টু ইচ অ্যানাদার। তো মানে কি বলবো, impress the society and impress the others. এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমাদের এই নাটকের বিষয়গুলো, আপনারা যারা নাট্য জগতে রয়েছেন এই বিষয়গুলো আপনারা সমাজকে দিবে। এটা ব্যক্তিগতভাবে কিন্তু আসলে আমি একটু অ্যাক্টোভাস টাইপের মানুষ, একটু আত্মকেন্দ্রিক, বাট আমি শিল্পময়, আমি সাংস্কৃতিক মন, সাংস্কৃতিক অঙ্গনকে ভালোবাসি। আমি হয়তো পারি না, বাট আমি পছন্দ করি। আপনাদের নাটকগুলো দেখতে ভালোবাসি, আপনাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো মানে আমি হচ্ছে মানে সেখানে অংশগ্রহণ করি। এবং সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের সমাজে এত রন্ধ্রে রন্ধ্রে করাপশন ছড়ে গেছে, you can't imagine. আমি মনে করি যে অথচ আপনি পাশাপাশি আরেকটা জিনিস দেখেন যে এই সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত যারা জড়িত, এই কালচারাল মেন্টালিটির যে সমস্ত মানুষ, তারা সত্যিকার অর্থে কিন্তু মানে তারা দেশপ্রেমী, তারা ভদ্র, তারা মার্জিত, তাদের মধ্যে ক্রুয়েলিটি।
বা জন্ম দিবে, সে যেন সুন্দরভাবে তার কার্যক্রমটা চালিয়ে যায়, আপনারা তার পাশে থাকবেন। সেই জন্যই আজকে আপনাদেরকে এখানে আসা এবং যতদিন এই সংগঠনটা থাকবে ততদিনে আপনারা পাশে থাকবেন, এই কামনা রাখি। এখানে যেই যে বয়সের হয়ে থাকেন, আসলে সবাই গুণীজন, সবাই গুণীজন। আমি এখানে একজনকে চিনি, যেমন বাবুল ভাই, শাবানা, ববিতা ম্যাডাম, ফারুক সাহেব, তাদের ইয়া করছে 2.5 ঘন্টা বসে থেকে তার শিডিউল নিয়েও শিডিউল পাইনি, এমন লোক আছেন।
সোজায় বসো, এমনি বইব না, সোজায় বসো, সোজায় সোজা। হ্যাঁ,
যাক, আমরা মূল প্রোগ্রামে চলে যাই। আমরা প্রথমেই নূপুর আক্তার মুন, সে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং যাদের নাম বলবো তাদেরকে নিয়ে এসে বসবে। আপনারা তার জন্য একটু দোয়া করবেন যেন আসলে আমাদের এখন যে সমাজ, এই সমাজে
না তুমি বাইরে গেছো, জায়গা আছে, বসো, জায়গা আছে।
সাংস্কৃতিক অঙ্গনে ছেলে মেয়েদেরকে আনলে হয়তো ছেলেমেয়েরা ভালো থাকবে, কারণ ছেলেমেয়েরা এখন
তুমি এটা ধরবা না,
মোবাইল ভিত্তিক জীবন কাটায়।
এটা ধরবা না,
তো সেই জন্য আমরা সেখান থেকে বের হয়ে যদি অবসর সময়টা যেন আমরা নৃত্য, নাটক, আবৃত্তি এগুলো নিয়ে থাকতে পারি, সেই দোয়াটাই করবেন যে আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি।
এখানে বসো, খাটো দেখা যায়, এখানে বসো। সাউন্ড আর ফোরটাই না, না, এখানে বসো,
আসলে মূলত নিয়ে আমাদের মিডিয়ার জন্য, তো মিডিয়ার সবসময় কাজ থাকবে না, এই জন্য সেই ফাঁকে ফাঁকে আমরা মঞ্চের কাজও করব।
এখানে বসো, যখন বসো এখানে বসো।
আমি প্রধান অতিথিকে নিয়ে আজকের এই সংগঠনের সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি নূপুর আক্তার মন, তাকে প্রধান অতিথিকে নিয়ে বসার জন্য অনুরোধ করছি।
মানে ঠিক করে বসো।
সঙ্গে মনির হোসেন মিঠু ভাই, আমাদের চলচ্চিত্র পরিচালক, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারপরে আমাদের তপন ভাই, একজন গুণীজন, তাকেও আসার জন্য অনুরোধ করছি। আমাদের আজাদ ভাই, আজাদ ভাই হ্যাঁ, অনেক ভালো একটা মানুষ, যাকে দাওয়াত দিতে হয় না, সে অনেক আগেই রওনা হয়েছে, তারপরেও আজাদ ভাই আসেন।
তাকে বললেন না করতে।